আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আজকের ভিডিওটা যারা দেখতেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আপনাদের জন্য তিনটা ক্যাটালগ থ্রি পিসের কালেকশন নিয়ে আসছি। এটা হচ্ছে আপনাদের জন্য Vivek ফ্যাশনের এক্সক্লুসিভ ডিজিটাল কালেকশন। এত সুন্দর সুন্দর আজকে তিনটা থ্রি পিস দেখাবো এবং ড্রেসগুলোর মধ্যে আমরা হেভি এমব্রয়ডারিও পেয়ে যাব। দেখুন ডিজাইনগুলো কতটা সুন্দর থাকবে। প্রিমিয়াম কালেকশন Vivek ফ্যাশনের আজকে আপনাদের জন্য নিয়ে আসছি। তো ড্রেসগুলো এক এক করে আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। ইনশাল্লাহ আপনারা শোরুমে আসলে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। এগুলো প্রত্যেকটা ঈদ কালেকশন, তিনটি কালার আছে। আমি প্রথমেই আপনাদেরকে ব্ল্যাক কালার ড্রেসটি দেখাবো। এটার ফেব্রিক্সটা থাকবে ফুল কটনের মধ্যে এবং প্রিন্টটা মিনাকারি প্রিন্ট, আপনারা দেখলে কিন্তু বুঝতে পারবেন। আমি ফুল ডিটেলসে কিন্তু আপনাদেরকে বুঝিয়ে দিব এই থ্রি পিসের মধ্যে যে ডিজাইনটা করা হয়েছে। এটা চলে আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা থাকবে। দেখুন কত সুন্দর করে ড্রেসের প্রিন্টটা করা হয়েছে। নিচের যে বর্ডার লাইনটা আছে এখানে সম্পূর্ণ হচ্ছে সারিবদ্ধভাবে হোয়াইট কালার দিয়ে কিন্তু চমৎকারভাবে একটা প্রিন্ট করা আর ক্লিয়ার মিনাকারি একটা প্রিন্ট পেয়ে যাচ্ছি। আর এখান থেকে শুরু করে ফুল বডিটা জুড়ে কিন্তু আমরা হেভি এমব্রয়ডারিটা পাচ্ছি, সুতার কাজ এবং ম্যাচিং সিকোয়েন্সের কাজ করার কম্বিনেশনে। তো ব্যাক পার্টে চলে যাব। এটার ফেব্রিক্সটা থাকবে আকর্ষণীয় একটা ফেব্রিক্সের মধ্যে, পিওর কটনের মধ্যে, গরমে পরার জন্য পারফেক্ট হবে এই থ্রি পিসটা। এটা হচ্ছে ব্যাক সাইড আর এটা চলে আসবে হচ্ছে স্লিভসের ডিজাইনটা, একেবারে স্মুথ একটা ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাবেন। আমি নেকলাইনের কাজটা একটু কাছ থেকে দেখাই দিই আপনাদেরকে, তাহলে সহজে বুঝতে পারবেন আপনারা। যেগুলো সম্পূর্ণ কিন্তু সুতার কাজ করা, একেবারে এখান থেকে শুরু করে এটাও কিন্তু সুতা, এটাও সুতা, এটাও সুতা, এগুলো সম্পূর্ণ কিন্তু সুতার কাজ করা থাকবে। এবং ফ্রন্টের নিচের যে বর্ডার লাইনটা আছে এখানে খুশি কাটা একটা লেসিং ইউজ করা হয়েছে। আর স্যালোয়ারটা থাকবে হচ্ছে বয়েল কটনের মধ্যে। তিনটা কালার দেখিয়ে দেবো। প্রাইসটা অনেক অনেক বেশি রিজনেবল প্রাইসে আপনারা পাবেন। এই সময়ের মধ্যে সুন্দর একটা কালেকশন আজকে আপনাদেরকে করে দিলাম, একেবারে হচ্ছে নতুন একটা কালেকশন। আর এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা বিশাল বড় মাপের দোপাট্টা, অনেক বিশাল বড় মাপের আমরা দোপাট্টাটা পেয়ে যাব। তো বাকি যে দুটি কালার আছে ওই দুটি কালার দেখিয়ে দিচ্ছি। বাকি দুটি কালার আগে দেখানোর আগে আমি আপনাদেরকে সিস্টেমটা বলে দিচ্ছি কীভাবে অর্ডার করে নেবেন। আমাদের প্রত্যেকটা ভিডিওর ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকে। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। এটা হচ্ছে একটু ব্রাইট পার্পেল কালারটা থাকবে, চমৎকার কালার, ডিজাইনটাও অনেক বেশি সুন্দর থাকবে, একেবারে নতুন কালেকশন। এবং প্রাইস দিচ্ছে আমরা আপনাদেরকে মাত্র 1000 টাকা। 1000 টাকায় আজকে এই সুন্দর কালেকশনটা কিন্তু আপনারা ভিউয়ার্সরা পেয়ে যাচ্ছেন। আর এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে এই থ্রি পিসের সাথে যে দোপাট্টাটা এসেছে, দোপাট্টাটা দেখাবো। এগুলো সফট পিওর কটনের মধ্যে, একেবারে পিওর সফটের মধ্যে থাকবে এবং কোয়ালিটির অনেক বেস্ট কোয়ালিটি, কোয়ালিটি থাকবে অনেক বেস্ট কোয়ালিটি। এবং দোপাট্টা দেখুন কত সুন্দর দোপাট্টা, কত বড় মাপের দোপাট্টা থাকবে। একটা থ্রি পিসের মেন আকর্ষণ হচ্ছে দোপাট্টা। দোপাট্টাটা যতটা সুন্দর হবে থ্রি পিসটা দেখতেও কিন্তু ততটা ভালোই লাগবে।
এখন আমরা যে কালারটা দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে মিষ্টি কালার। এটা দেখাতে দেখাতে আপনাদেরকে শোরুম ঠিকানাটা বলে দিচ্ছি। ভিউয়ার্সরা, আমাদের শোরুম ঠিকানাটা হচ্ছে সরাসরি আপনারা ঢাকা এলিফেন্ট রোড চলে আসবেন। এলিফেন্ট রোড এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে বিল্ডিংটা আছে তার পাশের বিল্ডিংটা হচ্ছে নূর ম্যানশন মার্কেটের বিল্ডিং। নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। পূর্ণিমা শাড়ি যে আসলে আজকের দেখানো এই সুন্দর Vivek ফ্যাশনের আপনারা এক্সক্লুসিভ ডিজিটাল এই কালেকশনটা কিন্তু পেয়ে যাবেন। এটা সম্পূর্ণ হচ্ছে 100% রিয়েল ডিজিটালের উপরে হেভি এমব্রয়ডারি কাজ করা। আপনারা ড্রেসের মাঝখান থেকে শুরু করে গলার পর্যন্ত কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে সম্পূর্ণ এমব্রয়ডারি। দোপাট্টার মধ্যে চমৎকার ফ্লাওয়ার ডিজাইন করা, তিনটা কালার আছে, যার যে কালারটা পছন্দ হবে আপনারা কিন্তু দেরি না করে অর্ডারটা করে ফেলবেন। একেবারে নতুন কালেকশনটা দিচ্ছি, ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।